হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চ্যাপ্টার এইজের ম্যাথগুলো করব। এই ম্যাথগুলো মেনলি আইবিএ, বিবিএ, এমবিএ, বিইউপির এফবিএস আসতে দেখা যায়। এই ম্যাথগুলো তেমন একটা হার্ড না। এই ম্যাথগুলো মেনলি আইকিউর উপর নির্ভর করে, যার আইকিউ যত ভালো সে তত ইজিলি সলভ করতে পারবে। এই ম্যাথগুলো আমরা অনেক ছোটোবেলায় অনেক করছি। এই যে পিতা পুত্র মাতার বয়স এত হল, মাতার বয়স এত, পিতা ও মাতার বয়স এত হলে পুত্রের বয়স কত, এই টাইপের ম্যাথই, শুধু এগুলো একটু ইংলিশে লেখা থাকে। ম্যাথগুলো তেমন একটা হার্ড না, সহজেই শেখা যায়। চলো শুরু করা যাক। Nishi is 2 years older than Mishi, who is twice as old as Rishi. If the ages of the three total 27 years old, how old is Mishi? অর্থাৎ নিশি মিশির থেকে 2 বছরের বড়। মিশির বয়স আবার ঋষির বয়সের দ্বিগুণ। তাদের তিনজনের বয়সের যোগফল যদি 27 বছর হয় তাহলে মিশির বয়স কত? আচ্ছা ধরি মিশির বয়স হচ্ছে x years old plus নিশির বয়স হচ্ছে x plus 2, অর্থাৎ সে 2 বছরের বড়। আর ঋষির বয়স হচ্ছে x by 2, অর্থাৎ মিশির বয়সের অর্ধেক। তাদের তিনজনের বয়সের যোগফল হচ্ছে 27 বছর। তাহলে যোগফলের 2x plus x by 2 সমান সমান এই 2 আর এই 2 27-এর সাথে মাইনাস হয়ে যাবে, তাহলে 25, আর এগুলো যোগ, এটা যোগ করলে হবে 5x, আর এই 2 গুণ 25 তাহলে হবে 50। তাহলে x সমান সমান 10, অর্থাৎ মিশির বয়স হচ্ছে 10 বছর। Nilima is 50 years old and Jafar is 40 years old. How long ago was the ratio of the age is 2:3, 3:2? অর্থাৎ নীলিমার বর্তমান বয়স হচ্ছে 50 এবং জাফারের বর্তমান বয়স হচ্ছে 40। তাহলে কত বছর আগে তাদের বয়সের অনুপাত হবে 3:2, অর্থাৎ মাইনাস এক্স বছর আগে। মাইনাস এক্স সমান সমান 3 উপরে 2, 3 2 2 দিয়ে 15 গুণ দিলে 100 মাইনাস 2x সমান সমান 3 থেকে 40 120 মাইনাস 3x minus 3x। 3x যদি এখানে এদিক 3x যদি বাম দিকে চলে আসে তাহলে 3x minus 2x সমান সমান মাইনাস 100, অর্থাৎ 1 সমান সমান 20। অর্থাৎ 20 বছর আগে তাদের বয়স অনুপাত ছিল 3:2। In 5 years, the ratio of Mr. X age to his brother will be 1:2. In 5 years ago, the ratio was 1:4. How old is Mr. X? ধরে নিই 5 বছর পরে মিস্টার এক্স এর বয়স হচ্ছে x বছর এবং তার ভাইয়ের বয়স হচ্ছে x 2x, যেহেতু 1:2 দেওয়া। তাহলে 5 বছর আগে অর্থাৎ বর্তমান সময় থেকে 5 বছর পরে যদি 1:2 হয় এবং বর্তমান সময় থেকে আবার যদি 5 বছর আগে আসি তাহলে হবে -10, অর্থাৎ -10 দিলে সমান সমান 1:4, 1:4। এগুলো এ 4 যদি এখানে গুণ করি তাহলে হবে 4x minus 14 সমান সমান 2x minus 10। এই 2x এর সাথে এই 4x minus হলে 2x সমান সমান মাইনাস 14 ওই সাইড চলে গেলে মাইনাস 10 এর সাথে হবে 30। তাহলে x এই 2 এর সাথে 13 ডিভাইডেড ভাগ করলে হয় 15, ভাগ করলে হয় 15। তারপরে হচ্ছে তাহলে ইন 5 ইয়ার্স অর্থাৎ তাহলে তার বর্তমান বয়স হচ্ছে মাইনাস যদি 5 দিই তাহলে হবে 10 বছর, তাই অ্যান্সার হচ্ছে 10 বছর। তারপরের অঙ্কটা হচ্ছে Diana is 10 years younger than Mimi. If in 5 years Mimi will be twice as old as Diana, how old is Diana be in 3 years? অর্থাৎ Diana is 10 years younger মানে ডায়না মিমির থেকে 10 বছরের ছোট। যদি 5 বছর পর মিমি ডায়নার থেকে, মিমির বয়স ডায়নার বয়সের দ্বিগুণ হয়, তাহলে ডায়নার বয়স এখন মানে ডায়নার বয়স কত আর 3 বছর পর ডায়নার বয়স কত হবে? তাহলে দেখা যাক, ধরে নিই ডায়নার বয়স হচ্ছে না না, Diana is 10 years younger than Mimi. Diana is 10 years younger than Mimi. তাহলে মিমির বয়স হচ্ছে এক্স, তাহলে ডায়নার বয়স হচ্ছে এক্স মাইনাস 10। তাহলে 5 বছর পর হবে প্লাস 5 প্লাস 5, 5 বছর পর মিমির বয়স হবে দ্বিগুণ, ডায়নার বয়সের দ্বিগুণ। তাহলে টু, এখানে টু টু এগুলোর সাথে গুণ হবে টু এক্স প্লাস 5 দুগুণে 10 সমান সমান এক্স প্লাস 10 আর 5 যোগ করলে হবে x minus 15, x minus 15। তাহলে এদিকের এক্স এর সাথে এখানে চলে আসলে মাইনাস হয়ে শুধু এক্স থাকবে, আর এদিকে 10 এখানে গেলে, এখানে চলে গেলে তাহলে মাইনাস 5। তাহলে ডায়নার বয়স বর্তমানে হচ্ছে 5 বছর, 3 প্লাস 3 বছর, এখানে মাইনাস ধরতে হয় না এইসব জায়গায়, 3 বছর পর হবে 8 বছর। তাহলে ডায়না 3 বছর পর ডায়নার বয়স হবে 8 বছর। অ্যান্সার 8।